সহজ ও সুন্দর রুপচাঁদা মাছ আঁকতে প্রথমে এভাবে রুপচাঁদা মাছের শেপের অনুযায়ী একটা চতুর্ভুজ এঁকে নিতে হবে। এরপর চতুর্ভুজের পেছনের অংশে এরকম একটা দাগ দিয়ে মুখ, একটা গোল দিয়ে চোখ এঁকে দিতে হবে, চোখের মণি এঁকে দিতে হবে, এঁকে দিতে হবে কানকো। এরপর পেছনে এরকম হাফ সার্কেল দিয়ে একটা ল্যাজ এঁকে দিতে হবে রুপচাঁদা মাছের। রুপচাঁদা মাছের ল্যাজটা হয়ে গেলে এরপরে পিঠের যে পাখনা থাকে এবং পেটের নিচে যে পাখনা থাকে সেগুলো এঁকে দিয়ে দুইটা করে দাগ দিয়ে দিতে হবে। এবার সুন্দর করে এই মাছটায় আমি একটু ডিজাইন করে দিব। এই ডিজাইনটা হবে এরকম দাগ দিয়ে দিয়ে, এটা বিদেশি মাছের মধ্যে থাকে, তবে এগুলো এক প্রজাতির রুপচাঁদা। এই দাগ দিয়ে এগুলোকে আমি কালার করে দিলাম। কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দর্শক বন্ধুরা, এখন তোমাদের আমি একটা গ্রীষ্মকালের দৃশ্য এঁকে দেখাবো। এজন্য প্রথমে একটা গাছ আঁকবো। এই গাছটা আঁকবো হচ্ছে কাঁঠাল গাছ। তো বেশ বড় করেই এই গাছের শাখা প্রশাখাগুলো আমি দিয়ে দিচ্ছি। গাছের গোড়াটাও বেশ মোটা করেছি। এরপরে গাছের উপরের পাতা সুন্দর করে আমি দিয়ে দিচ্ছি। গাছের পাতাগুলো এভাবে গ্রুপ আকারে দিলেই ভালো লাগে। তা গ্রুপগুলো আমার হয়ে গেল। এবার গাছে দিয়ে দিব কাঁঠাল, কারণ গ্রীষ্মকালে কাঁঠাল থাকে গাছে গাছে এবং এই কাঁঠাল পাকে। এই কাঁঠালগুলো সুন্দর করে দিয়ে দিলাম। এবার কাঁঠাল গাছের একটু দূরে একটা কুড়ে ঘর এঁকে দিচ্ছি। এই কুড়ে ঘরটা এভাবে আমি এঁকে দিচ্ছি। তার চালা এবং দেয়ালগুলো সুন্দর করে এঁকে দিয়ে দরজা এবং জানালা এঁকে দিচ্ছি। এঁকে দিলাম তার মাটির দেয়াল বা ফাউন্ডেশন। এবং এই পাশ দিয়ে একটা রাস্তা এভাবে আমি এঁকে দিলাম, কারণ গ্রামীণ হাঁটার রাস্তা এভাবে থাকে। এবং দূরে এবং কাছে দুটো দাগ দিয়ে মাঝখানে একটা নদী এবং দূরের গাছপালা সুন্দর করে এঁকে দিলাম। নদীতে দিয়ে দিলাম একটা সুন্দর নৌকা। নৌকায় একজন মাঝি বেয়ে যাচ্ছে এবং ঘরের দরজা জানালা দিয়ে আমি দূরের যে গাছপালা আছে সেখানে দুটো বড় তাল গাছ দিয়ে দিলাম। আকাশে দিয়ে দিলাম একটা সূর্য। সূর্যের পরে আমি কিছু পাখিও এখানে দিয়ে দেব। আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, এখন তোমাদের থ্রি দিয়ে একটি ইঁদুর আঁকা শেখাবো। এজন্য প্রথমে এরকম একটা থ্রি দিতে হবে। থ্রির নিচের অংশটা এভাবে বাঁকিয়ে নিতে হবে। এরপর থ্রির ভাঁজের সামনে এরকম সামনের পা এঁকে দিতে হবে। এরপর উপর থেকে নিচ পর্যন্ত এভাবে যোগ করে দিতে হবে এবং মাঝখানে একটা চোখ এঁকে দিতে হবে। ইঁদুরের মুখে এরকম উপরে নিচে তিনটা করে লোম এবং মাঝখানে কালো করে দিতে হবে। এঁকে দিতে হবে দুইটা কান, কানের মাঝখানেও এরকম দিয়ে দিতে হবে। এবার ইঁদুরের আর একটা পা এঁকে দিতে হবে এবং পেছনের আরও দুইটা পা এরকম সুন্দর করে এঁকে দিতে হবে। এই আর একটা পাও পেছনে দিতে হবে এবং সুন্দর করে ল্যাজ দিলে হয়ে গেল সুন্দর ইঁদুর। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।